যারা জঙ্গু থেকে গ্যাংটকে আসার এপিসোডটা মিস করেছো তাদের জন্য ছোট্ট করে একটা রিক্যাপ। ভারত উত্তর সিকিমের জঙ্গু যাওয়ার পথে পড়ে এই হ্যাঙ্গিং ব্রিজ। এটি তিস্তার উপরে অবস্থিত। এই ব্রিজটা প্রাকৃতিক দুর্যোগে ভেঙে পড়ার পরে 2023 সালে নতুন করে পুনরায় নির্মাণ করা হয়েছে। অনেকে যেমন এই ভিউ পয়েন্টের নামটা জানে না, তেমন জানে না উত্তর সিকিমের জঙ্গুর এই অফবিট জায়গাটার কথা। 1840 সালে এনজিমার নির্মাণের পর গ্যাংটক বৌদ্ধ তীর্থস্থান হিসাবে খ্যাতি অর্জন করে। 1894 সালে এটি সিকিমের রাজধানী হয়ে ওঠে এবং ভারত স্বাধীনতার পর 1975 সালে এটি রাজ্যের রাজধানী হয়।
সামনে যা, সামনে। ঠিক আছে। আচ্ছা, আমাদের last night North Sikkim tour full complete. কালকে এখান থেকে সকাল 8টার দিকে আমরা বেরিয়ে পড়বো এনজিপির দিকে, কারণ 8টা দুপুর 3টের সময় আমাদের তিস্তা তোরসা ট্রেন এনজিপি থেকে। তো এখন একটু যাচ্ছি তোমার ম্যালটার ওপরে, ওখানে গিয়ে কিছু কেনাকাটি করবো। আর সব দিনে তো হোটেলে খাওয়া দাওয়া করি রাতের বেলা, তো আজকে হোটেলে খাবো না, কিছু বাইরে খাওয়া দাওয়া করবো। আর একটা কথা যে আমরা অলিভার যে প্রণয় প্রধানজি যিনি আছেন, আমাদের যে রুমগুলো দেয়, মানে ওনার যে হোমস্টেগুলো আছে সেগুলো খুবই ভালো হয়। তো আমাদের অ্যাকচুয়ালি এই ম্যালের পাশে আমাদের রুমটা নেওয়ার, মানে হোমস্টেটা আমাদের হোমস্টে হোটেলটা দিয়েছে, এটা ওনার পছন্দ ছিল না। ওনার এখান থেকে একটু নিচে ওনার নিজস্ব হোমস্টে আছে, খুব সুন্দর হয় সেগুলো। বাট আমরা ওখানে ছিলাম না তার একটাই কারণ, কারণ আমাদের ম্যাল থেকে কিছু জিনিসপত্র কেনাকাটি ছিল, তো তার জন্যই উনি এখানে ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ ভালো বলবো, বাট রুমগুলো মানে এখানকার ওই কী বলুন তো স্টাফ হবে যে ওই জিনিসটা অতটা সব জায়গায় যেভাবে ছিলাম সেরকম টাইপের নয়। তো ওনার মানে উনি যে হোমস্টেগুলো দেয় চোখ বন্ধ করে সেইগুলো তুমি থাকতে পারো, সবগুলোই ভালো হয়, আর সেখানে ব্যবহার সব কিছুই খুব ভালো হয়। কিন্তু আমরা একটা কোনো থাকিনি, কারণ আমাদের এখানে আসতে গেলে আমাদের আবার গাড়ি করে ওখান থেকে আসতে হতো ম্যালে, আবার এখান থেকে আবার গাড়ি করে সেখানে হোটেলে যেতে হতো। তো তার জন্যই আমরা আসিনি, মানে ওখানে থাকিনি। এখানে বলেছিলাম, তো উনি কোনো আপত্তি করেননি, এখানে ব্যবস্থা করে দিয়েছে। দুই পাশে প্রচুর দোকান দেখতে পাবে।
এইটার ওপরে যেসব দোকানগুলো দেখতে পাবে সব ব্র্যান্ডেড দোকানগুলো, মানে এখানে সব, মানে বললাম না যে যদি কম পয়সায় মানে বেশি টাকা থাকে তো প্রবলেম নেই, যদি বাজেট কম থাকে এখান থেকে কিছু কিনতে পারবে না। কারণ এর ওপরে যে দোকানগুলো আছে সব দোকানের জিনিসপত্র খুব প্রাইস বেশি, অনেক বেশি। সে যেরকম বলতে পারো না গড়িয়াহাট আর গড়িয়াহাটের পাশে যে মলগুলো হয়, ব্যাপারটা এরকম টাইপের। এই ম্যালটার উপর যে দোকানগুলো আছে সেইগুলোর হচ্ছে প্রাইসগুলো অনেক হাই, তার নিচে এখান থেকে আরেকটা মার্কেট পড়ে, সেই মার্কেটটার পরে জিনিসগুলোর দাম অনেক কম।
গ্যাংটক, যা পূর্ব হিমালয়ের পর্বতমালায় সমুদ্রপৃষ্ঠ থেকে ৫,৪১০ ফুট উচ্চতায় অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্য আর সাংস্কৃতিক আকর্ষণের জন্য এটি একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র।
এই টাইমটা এখানে প্রচুর ভিড়। যাচ্ছিটা কোথায় আমরা একটু আমি বুঝতে পারছি না।
আগেরবার মনে আছে সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছিটা কোথায় আমরা?
মেলে উপরে
এর নিচ দিয়ে একটা মার্কেট আছে, যে মার্কেটটার কথা বলছিলাম এখানে সেই মার্কেটটা আছে এখানে।
করে নে।
এখন বাজে 7:30, অলরেডি দোকান বন্ধ করা শুরু করে দিয়েছে। এখানে 8টা 8:30টার মধ্যে দোকান অলরেডি বন্ধ করে দেয়।
১৮৪০ সালে এনজিমার নির্মাণের পর গ্যাংটক বৌদ্ধ তীর্থস্থান হিসাবে খ্যাতি অর্জন করে। ১৮৯৪ সালে এটি সিকিমের রাজধানী হয়ে ওঠে এবং ভারত স্বাধীনতার পর ১৯৭৫ সালে এটি রাজ্যের রাজধানী হয়।
এই টাইমে যেন মানে একটু ভিড়টা বেশি।
হ্যাঁ, অবভিয়াসলি বেশি হবেই।
ও 8টা 8:30টার পর থেকে, 8টার পর থেকে অর্ধেক দোকান এখানে বন্ধ করে দেয়। এখন অলরেডি 7:30 বাজে, অলরেডি দোকান বন্ধ করা শুরু করে দিয়েছে।
বড় দোকানগুলো।
বড় দোকানগুলো খোলা আছে।
গ্যাংটক তিব্বত বৌদ্ধ সংস্কৃতির একটা শিক্ষার কেন্দ্র, যেখানে অসংখ্য মঠ এবং ধার্মিক প্রতিষ্ঠান রয়েছে। গ্যাংটকের ভাষা নেপালি হলেও বাংলা, হিন্দি, ইংরাজি সব ভাষার লোকেদের বসবাস রয়েছে। এখানকার জনসংখ্যা ১ লাখের মতো, যার মধ্যে নেপালি, লেপচা, ভুটিয়া ভাষার লোকেদের জনসংখ্যা বেশি।
अधूरी। तेरी बातों में जो मिठास है वो और कहीं ना पाई। तेरे साथ जो चलूं तो लगे जैसे चलूं खुदा के साए। तुझसे जुड़ा हर लम्हा जैसे कोई दुआ हो पूरी। तेरे बिना ये दुनिया लगती है अधूरी अधूरी। अधूरी। तेरा नाम लूं तो दिल धड़के, हर सांस में तू ही बसा। जो भी हो कल की मंजिल, तेरे साथ हो बस रास्ता। अंतिम पंक्तियाँ प्यार की ये अनकही दास्तां, तेरे साथ मुकम्मल हुई। तुझसे जुड़ा हर लम्हा एक नई कहानी लिखी।
ও বলছে ওই দোকান থেকে সফটি খাবে, কিন্তু ওখানে লাইনটা দেখো, ওখানে লাইনে মানে দাঁড়ালে আর আমাদের এখানে আর কিছু হবে না। চ চ সফটি কলকাতায় গিয়ে খাবি, এখানে গিয়ে আর খেয়ে কোনো লাভ নেই। না না, তুই ওখানে লাইনটা দেখ, এখান থেকে যেটা কিনবি বলছিস চল সেটা কেন, কিনে চল। আরে ওখান থেকে প্রচুর লাইন, অন্য কোথাও দেখ। তো চলো এই মার্কেটে বেরো, কিছু কি ছাতা কিনবি তুই? ঠিক ঠিক আছে, আগে কিনে নে তারপর খাবো, চল।
যারা জঙ্গু থেকে গ্যাংটকের এপিসোডটা রিলেট করতে পারছো না, তাদের জন্য উপরের আই বাটনে ভিডিওটার লিঙ্ক আসছে, গিয়ে দেখতে পারো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার পেন ড্রাইভে হবে না, আমি কাজ আর কালকের ফুটেজটা আমি জাস্ট এটাই রেখে দেবো। আমাকে কলকাতায় গিয়ে কোনো কিছুটা কিনতে হবে। পেয়ে গেছে, কিনতে এসছে এখন। কত করে বলছে?
290। ও এটা ব্ল্যাক।
বৈশাখী তো নয় সূচনা, ওরা জিনিসপত্র কিনছে, তো আমি একটু উপরে চা খাবো বলে চলে এসেছি, কারণ যে বহুত ভিড় আর ওদের অনেকটা টাইম লাগবে। তো আমি সেই ফাঁকে একটু চা সিগারেট খাবো বলে নিচে উপরে আসলাম। স্মোকিং জোন, সে এখান থেকে ভিড়ের মধ্যে সবটি কিনে এই খাচ্ছে বসে বসে।
গ্যাংটকে আসলে এমজি মার্গে আসলেই সফটি কিনে খেতেই হবে, এটা এখানকার একটা ইমোশন, খেতেই হবে।
ভালো খেতে।
দারুণ খেতে, আমার তো ভীষণ ভালো লাগে।
আমি তো একটু টেস্ট করে দিলাম, আমাদের ওখানকার যেটা নর্মাল কুলফি হয় খেতে, সে নর্মাল কুলফির মতন খেতে।
মোটেও নয়, অনেক ভালো টেস্ট।
যাই না, হয়তো গ্যাংটকের বলে টেস্টটা একটু মনে হয় আলাদা, মানে নর্মালি কলকাতা যেরকম টেস্ট হয় এখানকার same taste. Last destination the Dragon হোক, এখানে ডিনার করব, ডিনার করে তারপর হোটেলে ব্যাক করব। সামনে এটা খুব সুন্দর। চল
ইয়েস, চলো जाती हूँ मैं।
চলো উপরে যাই, উপরে যেতে হবে সিঁড়ি দিয়ে। এত কিছু করে লাস্ট পর্যন্ত উঠতে গিয়ে দেখলাম এটা বন্ধ হয়ে গেছে। আমি যে উপরে উঠতে যাচ্ছি আর তখন নিচ থেকে নামতে, উপর থেকে নামতে নামতে বলছে বন্ধ হয়ে গেছে। I think এখানে 8টা 8:30টার মধ্যে এটা বন্ধ করে দেয়।
Oh my God.
এর উপরে মানে সবাই নর্মালি এখানে, আরে নর্মালি কি বলতো, এখানে ম্যাক্সিমাম 8টা 8:30 কি 9টার মধ্যে বন্ধ করে দেয়। তো এখন হোটেলে গিয়ে কি সেই খাবার খাবো কি কোনো রেস্টুরেন্ট দেখি কোথায় গিয়ে যাওয়া যেতে পারে। ওটা তো ক্লোজ হয়ে গেছে। তো এখন খুঁজে খুঁজে এখন এই অসাম বলে এই রেস্টুরেন্টটা এখন যাই, এখানে এটা ওপেন আছে, গিয়ে এখানে দেখি কি পাওয়া যায়। চলো ভিতরে ঢুকি। মানে যেটা আমরা ডংজু থেকে ভেবে এসেছিলাম যে এখানে এসে ডিনার করবো, মানে ওখান থেকে না, মানে কলকাতা থেকে বলতে পারো, কলকাতা থেকে সবার ইচ্ছে ছিল যে এখানে ওই জায়গাটা এসে ডিনার করবো। আগের বছর করতে পারিনি এসে, তো হয়নি। আর এবছরে এসেও মানে আমাদের জিনিসপত্র কিনতে কিনতে দেরি হয়ে গেছে, তো ওখানে খাওয়া দাওয়া হলো না। চল চল, কত উপরে রে, বাহ, এই ডেকোরেশনটা খুব সুন্দর। Good evening. Demjam Demjam
Bengal তো দার্জিলিং এ গেল,
Demjam
Darjeeling. এটা হচ্ছে the dragon okay.
Dragon হোক।
ঠিক আছে, ভিডিও অনেক বাকি।
আচ্ছা, নেই মামার থেকে খারাপ হওয়া তো ভালো।
আরে এই দেখ, তুই দেখবি এই ওইটা থেকে বেশি
ও এখন ওটার থেকে এটা বেশি হয়ে গেছে।
পাউচ কি করবি?
इसका टेस्ट कैसा होगा? टेस्ट कैसा, कौन सा अच्छा होगा? ड्रम तो कितना पीस होगा? অ্যাম্বিয়েন্সটা দেখাবি কি? অ্যাম্বিয়েন্স সামনে যা, সামনে গিয়ে।
না ঠিক আছে, চাপ না।
मेरी आज है तेरी भी मेरे साथ वफाएं हमारी है तेरे लिए,
সবাই এখানে খুব আনন্দ করছে। Just awesome.
So the cross the band guys, all the people who have Mr. Aruna Raikwal, give us the most Mr. Aruna Erbare. And on the drums we have Mr. Kisa Pradhan Erbare. And we are we are clear.
কেমন লাগছে বল?
দারুণ দারুণ লাগছে, দারুণ দারুণ।
আচ্ছা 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 আচ্ছা।
দেখ, ফার্স্ট অফ অল অর্ডার করেছি একটা স্টার্টার, সেটা হলো chicken drums of heaven, and এটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। শুরু কর, শুরু কর নোয়া, শুরু কর।
আর কি অর্ডার করেছিস?
তারপর শুরু করেছি বলছে, অর্ডার করেছি একটা মিক্সড ফ্রাইড রাইস, তারপর চিকেন নুডলস চিলি গার্লিক ফ্লেভারের, তারপর chicken in hot garlic sauce, আর একটা হচ্ছে প্রন, ঠিক আছে, প্রনের আইটেম, গার্লিক প্রন অর্ডার করেছি। আপাতত এগুলো অর্ডার করেছি, চিলি গার্লিক প্রন এগুলো অর্ডার করেছি। তো আপাতত দেখা যাক কি হয় না হয়, খাওয়া শুরু করি।
খেয়ে দেখি, আমরা খেয়ে দেখি।
ইয়েস, চিলি গার্লিক প্রন, আর এটা হচ্ছে নুডলস চিলি গার্লিক ফ্লেভারের মিক্স নুডলস, এটা মিক্স ফ্রাইড রাইস, এটা হচ্ছে chicken in hot garlic sauce. চার রকমের খাবার।
না দিস না। অসাম রেস্টুরেন্টের খাবার একদম অসাম নয়, ঠিক আছে? মানে সত্যি কথা বলতে খাবারগুলোর টেস্ট নর্মাল দোকানে যেরকম সেরকমই, মানে যে অনুযায়ী প্রাইস সেই অনুযায়ী টেস্টের অতটাও ভালো না। মানে জাস্ট ভিতরের অ্যাম্বিয়েন্স খুব সুন্দর, এগুলো খুব সুন্দর, বাট টেস্ট অতটাও বেটার নয়।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে ট্রাভেল অ্যান্ড এক্সপ্লোরকে সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব তাড়াতাড়ি আসতে চলেছে নতুন জায়গার নতুন ভ্রমণের গল্প নিয়ে।
তো এখন হোটেলের দিকে যাচ্ছি। হোটেলে গিয়ে আমি ওখানে কিছুই খাইনি, ওরাই খেয়েছে। জাস্ট আমি ওই ফার্স্ট যেটা দেখালাম সেটা জাস্ট ট্রাই করলাম। না রে খাবো না, তো ওটাই শুধু ট্রাই করেছিলাম। তো হোটেলে গিয়ে আমি কিছু খেয়ে নেবো, কারণ আমার টেস্ট সত্যি একদম ভালো লাগেনি। তো কালকে গিয়ে আবার কালকে এখান থেকে 8টার মধ্যে তো বেরোতেই হবে, কারণ 4 থেকে 5 ঘন্টা তো সময় লাগবে। আর রাস্তায় যদি জ্যাম থাকে তাহলে তো আর বলো না, অনেকটা টাইম লেগে যাবে এখান থেকে যেতে। তো চলো, গুড নাইট, কালকে কথা হবে আবার। সবাই ভালো থাকো।